কখনোই খুশি থাকতে পারে না। সে লিখা আজকেও মনে করলো যে ওই পৃথিবী ছেড়ে চলে যাবে।
আসসালামু আলাইকুম
সুখ তোর নিজেরাই, তোর নিজে তোর ফ্যামিলিতে তোর সুখ না দুঃখ।
প্রিয় ভাই বোনেরা, সকলকে স্বাগতম দেলোয়ার লাইফ স্টাইলে। তো বাড়িতে
ভালো আছো, সুখ আছো, তাহলে না খাওয়া চলতে দুদিন পরে এমনি পালাই
কাজ চলতেছে।
খাওয়াইতে পারবো না, এটা কেমন দরকার? এই ভাই একটা কথা কইয়া যায়,
কই যাবে গা?
যাই একটা কথা কই, মানে আপনি সুখ আছে খাওয়াইতে পারেন নাই, খাওয়াইতে পারবেন না কেন?
আচ্ছা কথা কলাম না, যা কই যাও যা।
আপনি যদি প্রতিদিন খান, প্রতিদিন কাম করেন খান,
হ্যাঁ হ্যাঁ, কাম করলে কি দিব তোর? টাকা দিব না বেটা?
হ্যাঁ কাম করবেন খাইবেন, তা আপনার সুখে থাকবো নাকি?
তোর টাকা না থাকলে কি হইব? তাহলে সুখ টাকা থাকলেই শুকাইব, আর আছে মানুষ কিছু কাউ কাউ হেরির কথা কোনো লাভ নাই, সবারই দরকার আছে। টাকা না থাকলে তো শুকাই আবার এমন কোনো কথা নেই।
শোনেন, সব কিছুরই দরকার, টাকা ছাড়া কোনো কিছুর মূল্য নাই, আবার টাকায় সব কিছু হয় না, বুঝছেন?
এই তো কথাই লেগে টাকা এক
যে আমি কি কই
তুই লাস্ট পর্যায়ে এলে সব কিছুরই দরকার আছে,
হ্যাঁ,
আর শোনেন, একটা ধরেন একটা কাহিনী কই। রাজা যাইতেছে ভ্রমণে, বুঝছেন?
হুম,
তারপর আসছে একটা নদী, নদী বাজার পর মাঝি আছে, মনে করেন রাজা ওই নদীতে উঠছে, হোক রাজা ওই নদীতে উঠছে, ওঠার পর ওই মাঝিরে জিগাইতেছে যে তুমি কি তাজমহল দেখছো?
ভিডিও হইতেছে কলম। হুম,
কয় না। কয় তোমার জীবনের 50% দুঃখ। তো তারপর আবার কিছু যাওয়ার পর তারপর ওই যে রাজা জিগাইতেছে তুমি কি বুর্জ খলিফা দেখছো? কয় না। কয় তোমার জীবনের 80% ব্যর্থ। তখন আবার কিছুক্ষণ আগানোর পর ইতে আপনার নৌকাটা, তখন ওই রাজা ইতে আইছে ঝড় নদীর ভিতরে। তখন ওই মাঝি জিগাইতেছে, রাজা সাহেব আপনি কি সাঁতার পারেন? কয় না। কয় তাহলে আপনার এই জীবনের 100% ব্যর্থ। তো সবখানে টাকার জোর হয় না, কিছু হয় না, অবশ্যই কিছু লাগে।
সব কিছুই লাগে, টাকা লাগে না কই যাবে না।
যাক, আমরা একটা হিস্টোরি শুনলাম।
হিস্টোরি গল্প।
হুম, ওই তো গল্প হিস্টোরি একই কথা।
ওই যে দেখো ওই বেটা চালাই, লোকটা চালাই কিনি টাকার নিয়ে দিন শেষে।
আবার আবার টাহা, আমি কি বুঝালাম আর আপনি কি বুঝলেন? টাহা টাহা
ঠিক আছে, ব্যর্থ তোটা তো গল্প হন মাইলো যে এটা দেখি নাই তোমার জীবন ব্যর্থ, তোমার কাছে ওইটা অনেক কিছু, ওই বেটার কাছে তো লোকাই সব কিছু।
হুম,
লোকা সব কিছু না, এক্সপেরিমেন্ট সব সময়।
হলো কিচেন।
সাঁতার জানো না, এটা তোমার ব্যর্থতা।
কিচেনটা আসলে মোটামুটি বড় সড়ো খারাপ না।
সব কিছু দরকার আছে ভাই।
তা না থাকলে, তা থাকলে যে সুখ হয় না, ঠিক আছে, আমি জানি, তা থাকলে সুখ হয় না। আর না থাকলেও যে সুখ হইব কেমনে?
এটাই যার অকাত যতখানি, আমি কি কই, যার অকাত যত বড় তার প্রবলেমও তত বড়,
না খাইতে সুখ হইব কোথায়? এটা হলো তোমার চাহিদার উপর। তেমন যে যেমন কামাই করে হ্যাঁ তেমন চাহিদা,
আর যার প্রবলেম নাই তার জীবনে সফলতা নাই। প্রবলেম যত বড় সফলতা তত বড়। ভাই ভালো দেন।
সব কিছুর দরকার আছে। আছে না ভাই?
এটাই, যার অকাত যত বড় প্রবলেম তত বড়।
তোর কামাই যেরকম তোর চাহিদা তেরকম, তোর কামাই কম তোর চাহিদা কম।
আপনার আমি পড়ছি কোটি টাকার, কোনোদিন কোটি টাকার চিন্তা করি নাই।
কাশিটা কই?
আছে আছে, কাশি লাগবো?
যার 50 লাখ টাকা আছে কোটি টাকার চিন্তা করছেন।
তারপর যদি তেমন থাকতো তাহলে তো দরকার আসলো।
আজ কি বার? হ্যাঁ।
মঙ্গলবার সোমবার আমার তো টিকিট হয়ে গেছে,
সবাই তো বাংলাদেশি
লিগা হলো কেউ বাইরে বাইরে যেতে চাইতো না। ওই ভূতটা খালি সকালে অ্যাটাক করতে পারে আর রাইতে করতে পারে না। সেই লিগা হলো ওই ভূতটা একদিন মানুষকে মন চুরি করে, যাতে ও হইলো ওই মনটা দিয়ে ও খুশি থাকতে পারে। কিন্তু ওই ভূতটা কোনোভাবেই হলো খুশি থাকতে পারে না।
গল্প কইতাছে বইয়া বইয়া।
ওই ভূতটা কখনোই খুশি থাকতে পারে না।
কও।
সে লিগা আজকেও মনে করলো যে ওই পৃথিবী ছেড়ে চলে যাবে। সে লিগে ওই পৃথিবী ছেড়ে চলে গেল ওই ভালো ভূতটা। তারপরে হইলো ওই সবাই গ্রামের বাসীরা হইলো ভূতটা অনেক চিন্তা করতো।
হইছে গল্প। আমরা হচ্ছে 11টা বাজে এখন, বাড়ির সামনে হচ্ছে বসে আছি।
আর তোমার দেখাও ও মা, মা, এখন তোমার
হ্যাঁ বাবা, হুম, বসে থাকার কারণ হচ্ছে আদিয়ান হচ্ছে এই যে এদিক দিয়ে খেলে বাচ্চা পোলাপানের সাথে। এই যে ওদিকে পানি, কিন্তু অনেক পানি ওই জায়গায়। আর এই যে হচ্ছে আমাদের ঘাটা। তো এজন্য হচ্ছে আমিও বসে আছি। পরে বললাম যে তুমি গল্প বলো, আমি শুনি। এই জন্য আদিয়ান একটা গল্প শোনাইলো। না আরো আসেনি গল্প?
না, এইটুকুই।
এইটুকুই শেষ, মাত্র এইটুকু।
তুমি তোমার অহংটা করো, তোমার গল্পটা করো।
আর এই দেখেন মানুষ কত দামি, আবার মানুষ একদম এটা হচ্ছে আমার দাদার কবর, একদম ইয়ে হয়ে গেছে,
জঙ্গল দিয়া বইরা গেছে,
ভরে গেছে। আর মেঘলা মেঘলা আকাশ, এই যে মনে হইতেছে বৃষ্টি আসবো, আসলো ভালোই তা দিয়ান, যে গরম লাগতাছে,
আমি তো পুরো গরমে মন ওই যে পুরো দিন দিন পর পর মরে যাবো,
যে গরম, বৃষ্টি আসলে মনে হয় তো ভালো লাগতো না।
আমার একটা বিল্ডিং হয়ে পুরা সব জায়গায় এসি দিয়া এসি দিয়া বুঝাই হলাম।
বিল্ডিং হলে এসি দিয়ে বইরা লাইবা, পরে তো বাইরে বেরোতে পারলে আবার গরম লাগবে।
হ, কেমন পুরা শহরটায় এসি লাগাই আলাম।
এত টাকা আছে নি তোমার কাছে?
হ্যাঁ, থাকবো আমার কাছে।
হুম, তোমার কাছে এত টাকা থাকবো?
হুম, চকলেট খাচ্ছি।
আদিয়ান হাত কো দেখি, এই জায়গায় দাও দে, আমার হাতে দাও দে।
আলহামদুলিল্লাহ। তো আজকে মিস্ত্রিরা দ্বিতীয় দিন কাম করলো। আজকে মোটামুটি এই যে কিচেন রুম এটা, তো এই ওয়াল, এই সামনেরটা, এইটা, তারপরে এই সিঁড়িঘরের এই ওয়াল, তারপরে এই যে এই ওয়াল, এগুলো আজকে কাম করলো মিস্ত্রিরা। আগামীকালকে এই রুমের এই সামনের ওয়ালটা আর এই ওয়ালটা, দুইটা ওয়াল কাম ধরবো। তারপরে দেখা যায় যে যতগুলো উন্ডু হইব, জানালা হইব, জানালার কাজ করে তারপরে আবার ওয়ালের কাম কমপ্লিট করব, ছাদ পর্যন্ত নিয়ে যাব। তো যাই হোক, ধীরে ধীরে ধীরগতিতে কাজ চলতেছে। আর দেখি কাজ কতটুকু করতে পারি। ডেলি একটু একটু কাজের ভিডিও দিব, আর পাশাপাশি বাকি দেখি কিছু অ্যাড করে একটা করে ব্লগ আপনাদের সাথে শেয়ার করব, ব্লগ শেয়ার করব।
এখানে প্লাস্টিক দিয়ে রাখছি, উপরে পানি ওখান দিয়ে পড়ে, এই কারণে যাতে নতুন ওয়াল তো এগুলো সিমেন্টগুলো যাতে চইলা না যায়। আগামীকালকে অবশ্য সরাই ফেলা যাইব। যেমন এই যে এগুলোতে আজকে পানি দেওয়া লাগছে, এগুলো আগের দিন করছিল, তো এগুলোতে পানি দেওয়া লাগছে। যাই হোক, ভালো থাকেন, দেখতে থাকেন ভিডিও।